সময়টি ছিল দু হাজার তিন সালের উনিশে মার্চ। যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জর্জ বুশের নির্দেশে যুক্তরাষ্ট্র ও তার মিত্রবাহিনী ইরাকে ঝাঁপিয়ে পড়ে। ইরাকের নিকট কথিত ভয়ঙ্কর গণবিধ্বংসী মারণাস্ত্র রয়েছে বলে এ আক্রমণ শুরু করা হয়েছিল। ওই যুদ্ধে তখন প্রায় দুই লক্ষ ইরাকি নিহত হয়। পরে তৎকালীন ইরাকি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে ধরে ফাঁসিতেও ঝোলানো হয়। এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী এই দেশটিকে প্রকারান্তরে শেষ করে দেওয়া হয় এবং এরপর হতে দেশটির তেল গ্যাসের খনি ও প্রতিবেশী অন্যান্য দেশের উপর নিয়ন্ত্রণে যুক্তরাষ্ট্রের অনেকগুলো সামরিক ঘাঁটি স্থাপন করা হয়। প্রিয় দর্শক, হ্যাঁ, আমরা মধ্যপ্রাচ্য কবজায় রাখতে যুক্তরাষ্ট্রের তৎকালীন ইরাক দখলের অনেকগুলো ঘটনা শুনছিলাম। আমাদের আজকের বিষয় মধ্যপ্রাচ্য কবজায় রাখতে বছরের পর বছর যুক্তরাষ্ট্রের নানা ঘটনাপুঞ্জি, যা অনেকটা সিনেমার কাহিনীকেও হার মানায়। কিন্তু মধ্যপ্রাচ্য জুড়ে যুক্তরাষ্ট্রের এই প্রভাব বলয় কি আদৌ শেষ পর্যন্ত টিকবে, নাকি চীন রাশিয়া বলয় আস্তে আস্তে তা দখল করে নেবে? আমি সাংবাদিক রুমি আমার আজকের এই ভিডিওতে চেষ্টা করব আপনাদের বিষয়গুলো তুলে ধরতে। প্রিয় দর্শক, উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবের পর নতুন খামেনি সরকার ক্ষমতায় বসতে না বসতেই উনিশশো আশি সালে ইরাককে প্ররোচনা দিয়ে ইরানে হামলা শুরু করা হয়, যা দীর্ঘ আট বছর স্থায়ী হয়েছিল, যার নেতিবাচক প্রভাবে পুরো মধ্যপ্রাচ্যের অর্থনীতি বহু বছর বিপর্যস্ত ছিল। ইরান ইরাক যুদ্ধ শেষ হতে না হতেই তার দু বছরের মাথায় উনিশশো নব্বই সালের আগস্টে ইরাককে আবার উস্কে দেওয়া হয় তার তেল সমৃদ্ধ প্রতিবেশী দেশ কুয়েত আক্রমণ করতে। ইরাক যখন কুয়েত দখল করে তখন ইরাক ছিল মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহৎ পরাশক্তি এবং বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে চার নম্বরে। যে যুক্তরাষ্ট্রের ভরসা ইরাক প্রতিবেশী কুয়েত দখল করেছিল, সেই যুক্তরাষ্ট্রই শেষ পর্যন্ত মিত্রবাহিনী দিয়ে কুয়েত দখলের অভিযোগে ইরাক আক্রমণ করে বসে। আর এই জুজুর ভয় দেখিয়ে পরবর্তীতে কুয়েত, সৌদি আরব, আরব আমিরাত, কাতারে যুক্তরাষ্ট্র হাজার হাজার কোটি টাকার অস্ত্র বিক্রি করে। সৌদি আরব, কুয়েত, কাতারে স্থাপন করা হয় যুক্তরাষ্ট্রের অনেকগুলো সামরিক ঘাঁটি, যেগুলোর খরচ আজও এ সমস্ত দেশগুলো দেশগুলো বহন করে চলেছে। পরবর্তীতে দু হাজার তিন সালে আবার ইরাকে গণবিধ্বংসী মারণাস্ত্র থাকার অজুহাতে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে হামলা করে মধ্যপ্রাচ্যের এই দেশটিকে পুরোপুরি শেষ করে দেওয়া হয়। প্রিয় দর্শক, পুরো মধ্যপ্রাচ্য জুড়ে যুক্তরাষ্ট্রের এই কর্তৃত্ব কি রাশিয়া, চীনের মতো পরাশক্তিগুলো বছরের পর বছর মেনেই যাবে, নাকি তারাও কিছু করার জন্য চেষ্টা করবে? তার আগে আসুন আমরা মধ্যপ্রাচ্যের তেলের তেলের খনিগুলো এবং যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিই। মধ্যপ্রাচ্যের আঠারোটি দেশ রয়েছে, যার মধ্যে তেরোটি আরব বিশ্বের অংশ। এর মধ্যে মিশর, তুরস্ক, ইরান, ইরাক, সৌদি আরব আয়তনের দিক থেকে মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহৎ দেশ। পরিসংখ্যান বলছে বিশ্বের সবচেয়ে বেশি জ্বালানি তেলের মজুদ রয়েছে মধ্য মধ্যপ্রাচ্যের সৌদি আরব ও ইরানে। আর তেলের বড় রপ্তানিকারকও হলো সৌদি আরব। বিশ্বের সবচেয়ে বড় খনিগুলোর বেশিরভাগই মধ্যপ্রাচ্যের এসব দেশগুলোতেই। উৎপাদনের নিরিখে বিশ্বের সবচেয়ে বড় তেলের ক্ষেত্রগুলোর প্রথমটি হলো সৌদি আরবের গাওয়ার তেলক্ষেত্র। এটি সৌদি আরবের পূর্ব প্রদেশে অবস্থিত। এই খনিটি লম্বায় প্রায় দুইশো আশি কিলোমিটার এবং চওড়ায় তিরিশ কিলোমিটার। উনিশশো আটচল্লিশ সালে গাওয়ার খনি আবিষ্কৃত হয় আর এটি উৎপাদনে যায় উনিশশো একান্ন সালে। সৌদি আরামকো কোম্পানি এটির মালিক। গাওয়ার খনি থেকে প্রতিদিন প্রায় পঞ্চাশ লক্ষ ব্যারেল তেল উৎপাদন করার ক্ষমতা রয়েছে। এই খনিতে তেলের সম্ভাব্য মজুদ সাত হাজার একশো কোটি ব্যারেল। বিশ্বের অন্যতম আরেকটি বড় তেলের খনিটিও মধ্যপ্রাচ্য দেশ কুয়েতে অবস্থিত। এর নাম বুরগান তেল ফিল্ড। এটি বিশ্বের পঞ্চম বড় তেল ক্ষেত্র। এই তেল ক্ষেত্রের খোঁজ পাওয়া যায় উনিশশো সাতান্ন সালে। কুয়েতের দক্ষিণ মরুভূমিতে এর অবস্থান। এটি বিশ্বের সবচেয়ে বড় স্যান্ড স্টোন তেলের খনি নামে বিবেচিত। উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধের সময় ইরাকি সেনারা কুয়েত দখল থেকে পালিয়ে যাওয়ার সময় এই মুহূর্তে এই তেলক্ষেত্রটি আগুন ধরিয়ে দিয়েছিল, যেটি অনেক বছর আগুনে পুড়েছিল। বুরগান তেলক্ষেত্র থেকে প্রতিদিন সতেরো লাখ ব্যারেল তেল উত্তোলন করা হয়। এই খনির সম্ভাব্য মজুদ রয়েছে প্রায় চার হাজার চারশো কোটি ব্যারেল। মধ্যপ্রাচ্যের তৃতীয় এবং বিশ্বের ষষ্ঠ তেলের বৃহৎ খনিটি রয়েছে ইরাকের রুমাইলা তেলক্ষেত্রে। এটি উনিশশো তিপ্পান্ন সালে আবিষ্কৃত হয়। এটির মালিক দেশটির সরকার হলেও বিপি বা ব্রিটিশ পেট্রোলিয়াম এবং চায়না ন্যাশনাল পেট্রোলিয়াম কর্পোরেশনের কাছে এটি ইজারা দেওয়া আছে। বর্তমানে রুমাইলা ক্ষেত্র থেকে প্রতিদিন প্রায় তেরো লক্ষ ব্যারেল তেল উৎপাদন করা হয়। এটি সম্ভাব্য মজুদ এক হাজার সাতশো কোটি ব্যারেল তেল। রুমাইলা তেল ক্ষেত্র ক্ষেত্রে কূপের সংখ্যা দুশো সত্তরটি রয়েছে। ইরাকের মাজনুন তেল ক্ষেত্রটি বিশ্বের প্রধান এই দশটি ক্ষেত্রে একটি। দক্ষিণ ইরাকের বসরা শহরের কাছে এই খনিটি অবস্থিত। বিশ্বে যেসব খনি তেলে একেবারে পরিপূর্ণ সেই তালিকায় শীর্ষে রয়েছে এই মাজনুন তেল ক্ষেত্রটি। এটির সম্ভাব্য মজুদ এক হাজার দুইশো ষাট কোটি ব্যারেল। উনিশশো পঁচাত্তর সালে ব্রাজিলের কোম্পানি ব্রাস পেট্রো এটি আবিষ্কার করে। মাজনুন শব্দের অর্থ হলো পাগলাটে। প্রতিদিন এই ক্ষেত্র হতে পাঁচ লক্ষ ব্যারেল তেল উৎপাদন করা হয়। সামরিক বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র কর্তৃত্ব বজায় রাখার মূল উদ্দেশ্য হচ্ছে এই অঞ্চলের তেল গ্যাস সম্পদ। অন্যদিকে ইসরায়েলের মাধ্যমে হুমকি তৈরি করে এবং দেশগুলোর নিজেদের মধ্যে শিয়া সুন্নি সহ নানা আঞ্চলিক উত্তেজনা ছড়িয়ে অস্ত্র বিক্রি করা, যা বিগত কয়েক দশকের চিত্র দেখলে তা সহজে বোঝা যায়। ইরাকের ভয় দেখানো শেষ হয়ে যাওয়ায় এবং এবার শুরু হয়েছে ইরানের ভয় দেখিয়ে মধ্যপ্রাচ্য জুড়ে অস্ত্র বিক্রির জমজমাট ব্যবসা শুরু করে পরবর্তীতে যুক্তরাষ্ট্র। গত পাঁচ বছরে এক পরিসংখ্যানে দেখা যায়, বিশ্বে অস্ত্রে সবচেয়ে বেশি বিক্রি অস্ত্র বিক্রি করেছে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স। সম্প্রতি গবেষণা প্রতিষ্ঠান স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে।
মধ্যপ্রাচ্যের কাতার, মিশর, সৌদি আরব এসব অস্ত্রের বড় ক্রেতা, যা বিশ্বের অস্ত্র আমদানি প্রায় তিরিশ শতাংশ। নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে মধ্যপ্রাচ্যে বছরের পর বছর ধরে হাজার হাজার সেনা মোতায়েন করে রেখেছে যুক্তরাষ্ট্র। ইরানের চারপাশেই এসব দেশগুলোতে পঁয়তাল্লিশ হাজারেরও বেশি সেনা মোতায়েন রেখেছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের এগারোটি দেশে বেশ অনেকগুলো সামরিক ঘাঁটি পরিচালনা করছে যুক্তরাষ্ট্র। ইউনাইটেড স্টেটস ডিপার্টমেন্ট অফ ডিফেন্সের বরাত দিয়ে মার্কিন অনলাইন সংবাদ মাধ্যম অক্সিওস এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দেশগুলোতে মার্কিন স্বার্থ রক্ষার পাশাপাশি কথিত ইসলামিক স্টেট জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করতে এসব সেনা মোতায়েন করে রাখা হয়েছে। এর মাঝে কুয়েতে রয়েছে সম্প্রতি সবচেয়ে বেশি তেরো হাজার পাঁচশো সেনা। উনিশশো একানব্বই সালের পর হতেই এসব মার্কিন সেনা কুয়েতে অবস্থান করছে, যার ব্যয়ভারও কুয়েত সরকার বহন করে চলেছে। এর পর মধ্যপ্রাচ্যের ক্ষুদ্র দেশ বাহরাইনে রয়েছে নয় হাজার মার্কিন সেনা। এরপর কাতারে রয়েছে আট হাজার মার্কিন সেনা। কাতারের এই ঘাঁটিটি মার্কিন কেন্দ্রীয় কমান্ডের আঞ্চলিক সদর দপ্তর হিসেবে পরিচিত। আর সংযুক্ত আমিরাত জুড়ে রয়েছে প্রায় তিন হাজার পাঁচশো মার্কিন সেনা। এছাড়া জর্দানে দুই হাজার নয়শো সেনা, সৌদি আরবেও রয়েছে দুই হাজার সাতশো মার্কিন সেনা। ইরাকে এখনও আছে আড়াই হাজার মার্কিন সেনা, সিরিয়াতে আছে এক হাজার মার্কিন সেনা। অন্যদিকে মধ্যপ্রাচ্যের আরেক দেশ ওমানেও রয়েছে কয়েকশো মার্কিন সেনার এক বিমান ঘাঁটি। পুরো মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েলেও রয়েছে একটি মার্কিন ঘাঁটি, যার সাংকেতিক কোড নাম হচ্ছে সাইট ফাইভ ওয়ান টু। এই ঘাঁটিতে একটি রাডার নজরদারি সিস্টেম রয়েছে, যা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অন্যান্য দেশগুলোর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের হুমকির শনাক্ত এবং ট্র্যাকিং করতে সহায়তা করা হয়। এভাবে পুরো মধ্যপ্রাচ্য কবজায় রাখতে যুক্তরাষ্ট্রের প্রায় প্রতিটি দেশেই সেনা মোতায়েন বা সামরিক ঘাঁটি রয়েছে এই সমস্ত মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। তাতেও কি শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের এ সমস্ত কর্তৃত্ব টিকিয়ে থাকবে? আপনারা কি মনেন প্রিয় দর্শক, কমেন্টসে জানাবেন। যুক্তরাষ্ট্রের এত কিছুর পরেও সাম্প্রতিক বছরগুলোতে চীন এবং রাশিয়া আস্তে আস্তে ঢুকে পড়েছে মধ্যপ্রাচ্যে, কমে আসছে যুক্তরাষ্ট্রের একক কর্তৃত্ব। ইতিমধ্যে সৌদি আরব যুক্তরাষ্ট্রের অনেকটা নিষেধের পরেও রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন এবং ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ করে চলেছে। প্রধানমন্ত্রী পুতিন সৌদি আরব সফর করে অনেকগুলো চুক্তি সম্পাদন করেছেন। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের কর্তৃত্ব খর্ব করতে চীনও বসেনি। দীর্ঘ সাত বছরের ইরান এবং সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনে চীনের মধ্যস্থতা বিশ্বজুড়ে তাক লাগিয়ে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে ইরান এবং সৌদি আরবের দ্বন্দ্বের সবচেয়ে বড় সুবিধাবাদী হচ্ছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বহু দশক ধরে যুক্তরাষ্ট্র যেভাবে তার ভূ রাজনৈতিক স্বার্থ বজায় রাখতে পেরেছে, সেক্ষেত্রে ইরান সৌদি দ্বন্দ্ব মারাত্মকভাবে সহায়তা করেছে। অন্যদিকে ইসরায়েলও এই দ্বন্দ্বের সুযোগ নিয়ে শত্রুর শত্রু আমাদের মিত্র এই নীতি অনুসরণ করে ইরানের বৈরী কিছু উপসাগরীয় দেশের সাথে সুসম্পর্ক গড়ে তুলেছে এবং তারা ইতিমধ্যে ইসরায়েলকে কূটনৈতিক সম্পর্কে কূটনৈতিক সম্পর্কে ওরা ইতিবাচক মানে স্থাপন করেছে। গাজা যুদ্ধের মাঝেই গত জুলাই চব্বিশে জুলাই চীনের মধ্যস্থতায় রাজধানী বেইজিংয়ে ফিলিস্তিনি প্রতিদ্বন্দ্বী হামাস এবং ফাতার মধ্যে ঐতিহাসিক ঐক্যের চুক্তির মাধ্যমে মধ্যপ্রাচ্যের চীনের প্রভাব বলে আস্তে আস্তে বুঝিয়ে দিচ্ছে চীন। যুক্তরাষ্ট্রের একজন সাবেক ঊর্ধ্বতন কূটনীতিক ব্রুকিংস ইনস্টিটিউটের ফেলো জেফ্রি ফেল্ডম্যানের ভাষায় বেইজিংয়ের এই ভূমিকাকে বাইডেন প্রশাসনের মুখে চপেটাঘাত এবং চীন যে মধ্যপ্রাচ্যের এক উদীয়মান শক্তি সেটাই বোঝা যাচ্ছে বলে মনে করা হচ্ছে। ওয়াশিংটনের Center for Strategic and International স্টাডিজের জন অল্টারম্যান বলেছিলেন, কোনো লুকোছাপা না করে বেইজিং যে বার্তাটা এখানে পাঠাতে চাচ্ছে পাঠাতে চাচ্ছে তা হলো উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের শক্তিশালী সামরিক শক্তির বিপরীতে চীন এক উদীয়মান এবং শক্তিশালী কূটনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করেছি এই সমস্ত বিষয়গুলো ব্যাখ্যা করতে। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখে মন্তব্য করবেন। ধন্যবাদ সবাইকে।